তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এখানে আমি অলরেডি ট্রেজার এনএফটির যে official website treasure N F T dot X Y Z এই ওয়েবসাইটে চলে আসছি। আর তোমাদেরকে আজকে বলবো যে ফাইনাল দেখতে পাচ্ছ এখানে ফাইনালি একদম ট্রেজার এনএফটি বন্ধ হয়ে গেছে। তোমাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি আমি অফিসিয়াল ওয়েবসাইটে এসে। তো প্রথমে কি করতে হবে, প্রথমে গেট স্টার্ট করে আমি লগ ইন করবো। তো দেখতে পাচ্ছ এখানে আমার যে আইডি পাসওয়ার্ড আছে, তো আইডি পাসওয়ার্ড দিয়ে আমি এখানে লগ ইন করছি। তো তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ কনফার্ম যে অপশানটা, সেই অপশানটাতে দেখতে পাচ্ছ এখানে যে ঘুরছে অপশানটা ঘুরছে, দেখতে পাচ্ছ কনফার্ম দেখতে পাচ্ছ। তো আমি এখানে অনেকবার ট্রাই করছি অলরেডি, এখানে আমি আধ ঘন্টা থেকে ট্রাই করছি লগ ইন করার জন্য। তো দেখতে পাচ্ছ তোমরা এখানে কোনো রকমে পেজটি লগ ইন হচ্ছে না, দেখতে পাচ্ছ তোমরা এখানে। তো আমি অনেকক্ষণ ধরে ট্রাই করেছি, তো দেখতে পাচ্ছ তো ফাইনালি দেখতে পাচ্ছ বন্ধ হয়ে গেল, মানে কোনো রকমের লগ ইন আর দিচ্ছে না। তো তোমাদের যদি লগ ইন হয় তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। কিন্তু আমার এই আইডিটা দেখতে পাচ্ছ এখানে কোনো রকমের লগ ইন হচ্ছে না, কিছু দেখতে পাবো না আর। তো ফাইনালি ট্রেজার এনএফটি বন্ধ হয়ে গেল। তো তোমাদের যত টাকা আছে তো আপাতত সব শেষ, সব চলে গেল লুটে পুটে নিয়ে ট্রেজার এনএফটি। তো তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে ট্রেজার এনএফটি বন্ধ হয়ে যাবে, আগে থেকে সব উইথড্রল করে নাও যাদের যাদের ব্যালেন্স আছে। তো এখানে দেখতে পাচ্ছ আমার আর এখানে লগ ইন হচ্ছে না। তো তোমাদের যদি লগ ইন হয় তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও লগ ইন হচ্ছে কি হচ্ছে না তোমাদের। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে কোনো হেল্পফুল ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য টাটা বা বাই বাই, ভালো থেকো।